আবহাওয়ার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে শক্তিশালী সিস্টেম তৈরি হতে পারে এমনই খবর রয়েছে। এইটার প্রভাব কোন দিকে হবে আমরা এই ভিডিওতে জানবো। কিছু পরিবর্তন অবশ্যই আসছে, কিন্তু বর্তমান আপডেট নিয়ে আবহাওয়া দপ্তর বেশ কিছু পরিবর্তন করেছে। ইতিমধ্যে চাষি ভাইদের জন্য যে খবরটা রয়েছে, মোটামুটি ধরে রাখুন যে 26 তারিখ পর্যন্ত আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, আবহাওয়া শুকনো থাকবে, যার ফলে চাষি ভাইদের জন্য যে খবর, ধান কাটা থেকে শুরু করে সবজি চাষ থেকে শুরু করে ফসল রোদ দেওয়া থেকে শুরু করে বিভিন্ন রকমের কাজকর্মগুলি কিন্তু এই মুহূর্তে করে নিতে পারবেন। কোনো রকমের কোনো দুর্যোগপূর্ণ ব্যাপার বা বৃষ্টিপাত, ঘন কুয়াশাগুলো থাকবে না। হালকা পাতলা কুয়াশা কোথাও কোথাও থাকতে পারে। ইতিমধ্যে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা যেটা নেমে গেছে মোটামুটি 13-র দিকে পশ্চিমের দিকে এবং 16-17-র মধ্যে চলছে কলকাতা তার আশপাশের যে জায়গাগুলোতে এবং উত্তরবঙ্গে মোটামুটি 15 ডিগ্রি আশেপাশে, এইগুলো কিন্তু বজায় থাকবে। তবে মঙ্গলবার থেকে তাপমাত্রা একটু করে ঊর্ধ্বমুখী হতে পারে 1 থেকে 2 ডিগ্রি পর্যন্ত, এইটা কিন্তু খবর রয়েছে। বাংলায় কি বৃষ্টিপাত হবে মাসের শেষে? নিম্নচাপ বা ঘূর্ণিঝড় কোনো কিছু আসার ফলে নাকি ওই সিস্টেমটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে দক্ষিণ ভারতের দিকে যাবে, নাকি ঘুরে গিয়ে আবার বাংলাদেশ মায়ানমারের দিকে যেতে পারে, নাকি বাংলায় আসবে, এই নিয়ে আমরা এই ভিডিওতে কিছুটা আলোচনা করব। যদিও আপনাদের প্রথমেই বলে রাখি যে আপডেটগুলিতে ঘন ঘন পরিবর্তন হচ্ছে, সেগুলো আমরা নিয়মিত দেখাচ্ছি, দেখতে থাকুন। তাই চাষি ভাইরা এবং মৎস্যজীবীরা কিছুটা মাথায় রাখবেন যে মাসের শেষে কিন্তু যা হোক কিছু একটা হতে পারে, হতে পারে যে কিছুই হবে না আমাদের বাংলার দিকে, আবার কিছু একটা হয়ে যেতেও পারে। তাই নজর রাখবেন। আপডেটটিকে অবশ্যই লাইক করে দেখুন। এখনকার যে আপডেট রয়েছে, শুকনো আবহাওয়া পরিস্থিতি, তাপমাত্রার ওঠানামা রয়েছে, শৈত্যপ্রবাহ রয়েছে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতের দিকে, সেগুলো কোথায় কোথায় কী রয়েছে আমরা জানবো, দেখতে থাকুন। আমরা এখানে ফেরত আসছি, আবহাওয়া দপ্তর আপডেটটা প্রথমে দেখে নিই। আমরা প্রথমে দেখে নিই যে ভারতীয় মৌসম ভবন 14ই নভেম্বর সন্ধ্যেবেলা যে আপডেট দিয়েছে, তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে এগুলো হতে পারে, ওই আমাদের দক্ষিণ ভারতের দিকে কিন্তু থাকছে। অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এর পাশাপাশি রায়লসীমা, এছাড়াও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকেও কিছুটা থাকছে। আর শৈত্যপ্রবাহের সতর্কতাগুলি মূলত রয়েছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এছাড়াও কিছুটা রয়েছে উত্তরপ্রদেশ, এর পাশাপাশি ঝাড়খণ্ড এবং পূর্ব রাজস্থানের দিকে 16 তারিখ পর্যন্ত এই বিষয়গুলি দেখা যাবে। তারপর শৈত্যপ্রবাহ কিন্তু উঠে যাবে। এই শৈত্যপ্রবাহ উঠে গেলে তারপরে এক দুদিন থেকেই কিন্তু আবার দেখা যাবে তাপমাত্রা 1-2 ডিগ্রি ঊর্ধ্বমুখী হতে থাকছে। পশ্চিমের দিকে জেলাগুলোতে যেমন ঠান্ডা বেড়েছে, মধ্যভাগেও কিছুটা আমাদের দক্ষিণবঙ্গে বেড়েছে, কিন্তু পূর্ব দিকে এখনও কাঁপিয়ে ঠান্ডাটা আসেনি, কিন্তু ঠান্ডাটা পড়েছে। জানাবেন আপনাদের ওখানে কেমন ঠান্ডা পাচ্ছেন সকালের দিকে। দুপুরবেলার দিকে সেরকম কিছু থাকছে না, কিন্তু রাতের পর থেকে সকালবেলার দিকেই মূলত ঠান্ডাটা থাকছে।
হালকা থেকে মাঝারি মানের কুয়াশা আপাতত আমাদের উত্তর পূর্ব ভারতে কিছু দেখা যাবে এবং উত্তরপ্রদেশে কিছু দেখা যাবে, তবুও সেগুলো কিন্তু খুব বিরাট আকারে নয়, মোটামুটি একটা দেখা যাবে। তাপমাত্রায় এই মুহূর্তে খুব বড় যে পরিবর্তন হবে তেমন নয়, তবে সামান্য কিছু পরিবর্তন হতে পারে, তাপমাত্রা একটু ফল করতে পারে, তবে বেশিরভাগ অংশেই বড় পরিবর্তনটা আসবে না বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর এই মুহূর্তে। এদিকে Weather সিস্টেম কিন্তু এই মুহূর্তে বড় কিছু নেই বলার মতো। তো আপাতত দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে এবং দক্ষিণ শ্রীলঙ্কার সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপরে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এর ফলে দক্ষিণ ভারতে কিছু বৃষ্টিপাত হবে। আর দেখুন সতর্কতা যেটা দেওয়া রয়েছে আমাদের এই জায়গাগুলোতে, কিন্তু সেইভাবে মানে যেটা রয়েছে শৈত্যপ্রবাহ এই রাজস্থানের পূর্ব দিক, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং ছত্তিশগড় সঙ্গে ঝাড়খণ্ড এই এলাকাতে কিন্তু নতুন করে আবার শৈত্যপ্রবাহ ছড়িয়ে পড়েছে। ফলে এতটা এলাকা কিন্তু শৈত্যপ্রবাহ থাকার ফলে উত্তর পশ্চিম দিক থেকে যে শুকনো হাওয়াগুলি আসবে সেগুলো এই শৈত্যপ্রবাহের ঠান্ডা হাওয়াকে বয়ে এনে আমাদের বাংলায় ঢুকিয়ে দেবে। ফলে রবিবার সোমবার পর্যন্ত কিন্তু আমরা ঠান্ডাটা পাবো, বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলিতে এই ঠান্ডা ভাবটা বেশি থাকবে। এরকম করেই কিন্তু ব্যাপারটা রয়েছে। কিন্তু মূলত দেখা যাবে যে দিনের বেলাতে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ এবং শুকনো আবহাওয়া থাকবে, এগুলো কিন্তু বজায় থাকবে। 16 তারিখ পর্যন্ত দেখুন এরকম থাকবে। আর 17 তারিখ থেকে কিন্তু এই শৈত্যপ্রবাহের সতর্কতাগুলো উঠে যাবে। ফলে 17 বা 18 তারিখ থেকে আমরা দেখব যে সকালে তাপমাত্রা কিন্তু মিনিমাম টেম্পারেচার 1 ডিগ্রি থেকে 2 ডিগ্রি ঊর্ধ্বমুখী হবে এবং ম্যাক্সিমাম টেম্পারেচারও 1 ডিগ্রি কি 2 ডিগ্রি মতো কি 3 ডিগ্রি মতো একটু কোথাও কোথাও স্থান বিশেষে ঊর্ধ্বমুখী হতে পারে, যেগুলো প্রভাব বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও যাবে, এমনই কিন্তু রয়েছে। আপনাদের ছকটা একবার দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে চাষি ভাইদের জন্য বিশেষ করে যারা ইতিমধ্যে ধান কেটে ঘরে তুলছেন বা ধান শুকাচ্ছেন মাঠে, আর যারা মরশুমি সবজি চাষ করছেন, আলু লাগাচ্ছেন, তাদের জন্য কিন্তু যে ভালো খবরটা রয়েছে, এখানে কিন্তু পুরোপুরি শুকনো আবহাওয়ায় কিন্তু থাকবে। কোথাও কোনো বৃষ্টিপাতের সেভাবে কোনো সম্ভাবনা নেই যে আপনাদের কোনো অসুবিধার মধ্যে ফেলে দেবে। এবং আমরা যেটা এখন বলতে চাইছি যে যেটা বলেছিলাম যে 22 তারিখ পর্যন্ত, সেটা ইতিমধ্যে যেটা মনে হচ্ছে যে যেহেতু নিম্নচাপটা পিছোচ্ছে, ফলে 25 তারিখ 26 তারিখ পর্যন্ত এই সম্ভাবনা জারি থাকবে। তবে নজর রাখবেন আপডেটে, যখন যখন আপডেটে পরিবর্তন হয়। আপাতত যে 25-26 তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া পাওয়া যেতে পারে। এবারে আমরা দেখে নেব যে যেহেতু শীতকাল পড়ে গেছে, তাই তাপমাত্রা কোথায় কেমন গিয়ে দাঁড়াতে পারে। তো ইতিমধ্যে দার্জিলিংয়ের দিকে মোটামুটি ধরে রাখুন যে 10-এর নিচে থাকবে, এই জায়গাটাতে 8-এর কাছাকাছি থাকবে, এই জায়গাগুলোতে হয়তো 10-এর কাছাকাছি থাকবে দার্জিলিংয়ের এই জায়গাটাতে। কালিম্পংয়ের দিকে মোটামুটি 13 ডিগ্রি, শিলিগুড়ির দিকে 16 ডিগ্রি, রামশাহীর দিকে 15 ডিগ্রি, অর্থাৎ শিলিগুড়ি জলপাইগুড়ির দিকে 15 থেকে 16 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। কোচবিহার এবং আলিপুরদুয়ারের দিকেও 15 থেকে ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। উত্তর দিনাজপুরেও মোটামুটি ধরে রাখুন যে 16 থেকে 17। আমাদের দক্ষিণ দিনাজপুর, মালদা এদিকটাতে 17, 18, 19 পর্যন্ত যাবে। বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগেও মোটামুটি 16 থেকে 17, 18-র মধ্যে ঘোরাফেরা করবে, দু এক জায়গায় 19ও হতে পারে।
এর পাশাপাশি আমাদের চলে যাব আমাদের পশ্চিমের দিকে জেলা পুরুলিয়া, সেখানে ইতিমধ্যে 13 ডিগ্রি কিন্তু ঢুকে পড়েছে এবং সেখানে 13 ডিগ্রি পর্যন্ত বজায় থাকবে। পুরুলিয়ার এদিকে হুড়া, তারপর বলরামপুর, তার পাশাপাশি ঝালদা, মুড়ি, ওই কাছাকাছি জায়গাগুলোতে রঘুনাথপুরের দিকে ঠান্ডাটা কিন্তু ভালো থাকবে। এর পাশাপাশি আমাদের দুই বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এখানে 16 থেকে 14 এবং দু এক জায়গায় 15 ডিগ্রি মতো থাকতে পারে। তবে বীরভূমের বেশিরভাগ অংশে 14 ডিগ্রি কাছাকাছি থাকবে। শ্রীনিকেতন ইতিমধ্যে 13.2 নেমে পড়েছে, সেটা 13 পর্যন্ত নামতে পারে, এরকমই কিন্তু রয়েছে। বহরমপুরের দিকে, মুর্শিদাবাদের দিকে মোটামুটি 14 থেকে 15-র মধ্যে থাকবে, দু এক জায়গায় 1.5-এর এদিক ওদিক হতে পারে। আমাদের পূর্ব বর্ধমানের পূর্ব দিকে মানে নদিয়ার দিকে সেটা কিন্তু 15 থেকে 16-র আশেপাশে থাকতে পারে। নদিয়ার কিছু উত্তর পশ্চিমের দিকে কিছু জায়গাতে, মুর্শিদাবাদ, বর্ধমান সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে এই জায়গাটাতে এটা হতে পারে যে 15 থেকে 15.5 আশেপাশে। আর কৃষ্ণনগর এই যে জায়গাগুলোতে রয়েছে এই জায়গাগুলোতে কিন্তু 16 থেকে 17-র মধ্যে থাকবে। এর পাশাপাশি আমরা চলে যাব বাঁকুড়ার দিকে। বাঁকুড়াতে কিন্তু ইতিমধ্যে 14 ডিগ্রি এবং দু এক জায়গায় 14.5 15-র মতো থাকতে পারে। কোথাও কোথাও কিন্তু 14-র একটু 2 ডিগ্রি নিচেও থাকতে পারে, মানে 13.8 পর্যন্ত যেতে পারে। এর পাশাপাশি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে 14.5 থেকে 15-র মধ্যে থাকার সম্ভাবনা। দীঘার দিকে 15 ডিগ্রি হতে পারে, কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে এইটা থাকতে পারে 15, 16, 17-র কাছাকাছি থাকতে পারে। হাওড়া এবং উত্তর দক্ষিণ 24 পরগনা এখানে কিন্তু স্থান বিশেষে পার্থক্য থাকবে। হাওড়ার কিছু জায়গাতে থাকবে 16, কিছু জায়গাতে থাকবে 15.5 এবং যেটা হবে আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা, এইখানে কিন্তু যেটা দেখা যাবে 16, 17, 18 এগুলোর মধ্যে ঘোরাফেরা করতে পারে। সুন্দরবনের দিকে 17 ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। অর্থাৎ ভালো করে দেখে নিন যে বাংলাদেশে কিন্তু যেটা হতে পারে মোটামুটি এই জায়গাগুলোতে 17, 16 এবং 18-র মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর এবং আরব সাগর সব জায়গায় কিন্তু দুর্যোগ মুক্ত রয়েছে, কোথাও কোনো মেঘ নেই, দুর্যোগ নেই। আর শুধুমাত্র দক্ষিণ ভারতে কিছু সামান্য অংশে একটু মেঘলা মেঘলা আকাশ রয়েছে, কারণ ওখানে ঘূর্ণাবর্ত কাজ করছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে ঘূর্ণাবর্ত থাকার জন্য সেখানে বিক্ষিপ্ত হবে, মাঝে মাঝে মেঘ হবে, বৃষ্টিপাতও থাকবে হালকা মাঝারি এবং ভারী বৃষ্টিপাতও কোথাও কোথাও তামিলনাড়ুর দিকে হতে পারে। এদিকে যেটা হবে যে আমরা আগামী কয়েকদিনে যেটা দেখব, শুকনো আবহাওয়া থাকবে, আকাশ পরিষ্কার থাকবে, কিন্তু উত্তর পূর্ব ভারতে এবং সংলগ্ন কিছু বাংলাদেশের দিকে একটু সকালের দিকে কুয়াশা হালকা মাঝারি থাকতে পারে, তবে সেটা বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই পরিষ্কার হয়ে যাবে। রোদ ঝলমলে আকাশ থাকবে এবং রোদের কিন্তু তেজও থাকবে দিনের বেলার দিকে। তাই দিনের বেলার দিকে কিন্তু ঠান্ডা অত কিছু লাগবে না। শীতের ব্যাপারটা পরিলক্ষিত হচ্ছে, কিন্তু যেটা হবে রাত থেকে সকালেই এই মুহূর্তে রয়েছে, কারণ মধ্য ভারতের কাছে রয়েছে শৈত্যপ্রবাহ। আমরা সমস্ত কিছু দেখব, তাপমাত্রা কোথায় কেমন যেতে পারে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আমরা এখানে একটু দেখে নেবো দু একটা জায়গা ক্লিক করে। কিন্তু আমরা এখন মেন যেটা দেখবো যে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের যে আশঙ্কা, তাতে মাঝে মাঝে বেশ পরিবর্তন হচ্ছে। প্রথমে আমরা দেখে নিই জিএফএস মডেল কী বলছে, তারপর আমরা ECMW মডেলে যাবো, যেভাবে প্রতিদিনই দেখাই। তো আমরা ইতিমধ্যে দেখুন একটা ঘূর্ণাবর্ত এখানে কাজ করছে। এই ঘূর্ণাবর্তের ফলে এই দক্ষিণ ভারতের দিকে, শ্রীলঙ্কার দিকে কিছু বৃষ্টিপাত দেখা যাবে। কিন্তু যেটা আমরা দেখব যে তৃতীয় সপ্তাহ পার করার চতুর্থ সপ্তাহে মাসের শেষের দিকে এই দেখুন 26 তারিখ পর্যন্ত কিন্তু আমাদের বাংলায় সেরকমভাবে কিছু থাকবে না। এই জন্যে বলছি যে 26 তারিখ পর্যন্ত কিন্তু আমাদের বাংলা শুকনো থাকবে। ফলে চাষি ভাইদের জন্য 26 তারিখ পর্যন্ত কোনো রকমের কোনো অ্যালার্ট থাকছে না। কিন্তু 26 তারিখ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বঙ্গোপসাগর বা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে কিন্তু একটা নিম্নচাপ শক্তি বাড়াতে পারে। সেই নিম্নচাপের গতি প্রকৃতি আমরা দেখে নেবো। ECMW মডেলটা দেখবো, কিন্তু জিএফএস মডেল এই মুহূর্তে একটা দুর্যোগের ইঙ্গিত দিচ্ছে। এটা কোন দিকে যাবে? দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরেই এই সময়কালের নিম্নচাপগুলি শক্তি বৃদ্ধি করে মাঝে মাঝে ঘূর্ণিঝড় হয়ে গেলে সেগুলো তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের দিকেই যায়, কিন্তু মাঝে মাঝে আমরা দেখি যে বাংলাদেশ বা মায়ানমারের দিকেও ধাওয়া করে। কিন্তু এই মুহূর্তে জিএফএস মডেল বলছে যে ঘূর্ণিঝড় হতে পারে, যদি হয় তাহলে তার নাম হবে সেনইয়ার, এবং সেনইয়ার যদি যায় তাহলে কোন দিকে যাবে? এই মুহূর্তে কিন্তু দেখুন আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এটা কিন্তু মায়ানমারকে টার্গেট করছে। ভালো করে দেখতে পাচ্ছেন যেটা কিন্তু মায়ানমারকে দেখুন এদিকে উত্তর পূর্ব দিকে যাওয়ার চেষ্টা করছে এবং এই জায়গাতে মায়ানমারকে আঘাত হানার চেষ্টা করছে। সুতরাং আবার কিন্তু একটা পরিবর্তন আমরা এই মুহূর্তে জিএফএস মডেলে দেখতে পাচ্ছি। এবং এর গতিবেগ যদি আপনাদের দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু গতিবেগ 93 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা, বায়ু গতিবেগ আমরা আশা করছি এখানে মোটামুটি 70 পার করে পাবো, 70 পার করেই পাচ্ছি, 72 73 পর্যন্ত পাওয়া যাচ্ছে। অর্থাৎ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু এই মুহূর্তে রয়েছে। এখন কোন দিকে যাবে সেটা আরও আপডেট কিছু আসবে, এগুলো কোনোটাই কিন্তু ফাইনাল আপডেট নয়, এটাই যে হবে তেমন নয়, কিন্তু এই দিকটা এলে তাহলে কিন্তু এই দিকগুলোতে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে, সম্ভাবনা থাকবে, বৃষ্টিপাত এখানে হতে পারে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আমরা এবার আবার চলে যাচ্ছি ECMW model দেখে নিই এরকম কিছু দেখাচ্ছে নাকি অন্য কিছু দেখাচ্ছে। ECMW model আবার অন্য দেখাচ্ছে, সেটা দেখাচ্ছে আবার এই দিকে, মানে অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর দিকে, বুঝতে পারছেন? তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে 23 তারিখের পর 24 তারিখ 25 তারিখের দিকে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগে নিম্নচাপ শক্তি বৃদ্ধি করতে পারে, গভীর নিম্নচাপের গতিবেগ পাওয়া যাচ্ছে মনে হচ্ছে। এই মুহূর্তে আবার এটা আবার একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে 26 তারিখ পর্যন্ত। তারপরে এটা আস্তে আস্তে উত্তর দিকে উঠতে চাইছে, তারপর কি হতে চাইছে এটা উত্তর তামিলনাড়ু দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে ধাওয়া করতে চাইছে। এই মুহূর্তে ওখানে প্রবেশ করতেও চাইছে, এখন কিন্তু পুরোপুরি প্রবেশ দেখাচ্ছে না এই মুহূর্তে, মানে এতে কিছু ডাউট থাকছে, মানে এই সিস্টেমগুলি বাঁকটাক নিতেও পারে, এরকম কিন্তু থাকতে পারে। যদি আমরা এখানে দেখা যায় কীরকম কীরকম ঝোড়ো হাওয়া থাকবে, তো 70 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে এই জায়গাগুলোতে, বুঝতে পারছেন? তার মানে এখনও পরিবর্তন অনেকটা হবে, এইগুলোতে কিন্তু পরিবর্তন হবে। আমরা অনেকটা এখানে দেখতে পাচ্ছি এতে মাঝে মাঝে পরিবর্তন চলে আসে প্রত্যেক আপডেটে। 66 পর্যন্ত দেখা যাচ্ছে হতে পারে, এর পাশাপাশি এখানে 66 67 কাছাকাছি যাচ্ছে, বুঝতে পারছেন তো? এরকম করে একটা আমরা গতিবেগ এখানে মাপতে পারছি। যাই হোক, যা পাওয়া যাচ্ছে পাওয়া যাচ্ছে। আমরা 68 পর্যন্ত দেখে নিচ্ছি। এখানে বায়ুর গতিবেগ একটু দেখে নেবো। মিনিমাম কিন্তু গভীর নিম্নচাপ তো হবে বোঝাই যাচ্ছে, কিন্তু একটা আশঙ্কা থেকে যাচ্ছে যে ঘূর্ণিঝড় ইঙ্গিত দিয়ে দিচ্ছে। দুটো মডেলই মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে আবার উঠিয়ে দেয়। তো এই সমস্ত পরিবর্তনগুলি কিন্তু আমরা পাচ্ছি, এইগুলো দেখিয়ে দিলাম। চলুন এবার আমরা দেখে নিই যে তাপমাত্রাটা কোন দিকে ইঙ্গিত দিচ্ছে, সেটা একটু আমরা দেখে নিই। একটা দুটো জায়গা ক্লিক করে দেখে নিই। ইতিমধ্যে পুরুলিয়া দিকে তাপমাত্রা 13 ডিগ্রিতে কিন্তু পৌঁছে গেছে। তো আমরা একটু মুড়িতে ক্লিক করে নিলাম এদিকটাতে জানার জন্য। তো দেখা যাচ্ছে যে না, 13 ডিগ্রি তো পৌঁছে গেছে শুক্রবারে, কিন্তু শনিবার থেকে তাপমাত্রা, যেটা আমরা বলেছিলাম শনিবার, রোববার, সোমবার পর্যন্ত তাপমাত্রা পতন থাকতে পারে, এই বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলিতে পূর্ব দিকের তুলনায়। তো এখানে 11 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। তার মানে ওই যে শৈত্যপ্রবাহটা ছড়িয়ে পড়েছে ঝাড়খণ্ড পর্যন্ত, তার প্রভাব কিন্তু এদিকে দেবে পশ্চিমের দিকের জেলায়, অর্থাৎ 11 ডিগ্রি হয়ে যেতে পারে এবং তাপমাত্রা কমে রবিবারেও কিন্তু 11 ডিগ্রি থাকতে পারে, সোমবারের দিকে 11 ডিগ্রি থাকতে পারে। মঙ্গলবার থেকে আমরা যেটা বললাম যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে পারে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবারে কিন্তু 12 ডিগ্রি হতে পারে এই সাইডে, এবং 12 ডিগ্রি পর্যন্ত মঙ্গলবার বুধবার হওয়ার পরে বৃহস্পতিবার আরেক ডিগ্রি উঠতে পারে 13 ডিগ্রিতে, এবং কুয়াশা টুয়াশা থাকতে পারে। 22 তারিখের দিকে এটা 14 থেকে 13 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করতে পারে। তারপরে আবার 25-26-এর দিকে 13 ডিগ্রি কাছাকাছি ধরতে পারে, 13-14 পর্যন্ত উঠতে পারে। তারপরে আবার 28 তারিখের দিকে একটু মেঘলা মেঘলা আকাশ দেখাচ্ছে এখানে, বুঝতে পারছেন? সুতরাং একটু করে কিন্তু পরিবর্তন একটা ইঙ্গিত এখানে পাওয়া যাচ্ছে। এই রয়েছে আপাতত আপডেট, এটাকে বড় করছি না। ধন্যবাদ।